শুরু হলো মুর্শিদাবাদের দুই কেন্দ্র, অর্থাৎ জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ কেন্দ্রে ভোট প্রক্রিয়া। আর এই মুহূর্তে যে ছবি, সেই মুহূর্তে ছবি দেখাচ্ছি আমি সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলের মথুরাপুর শেখপাড়া প্রাইমারি স্কুলের। এখানে একশো সাতাত্তর নাম্বার বুথ এবং একশো আটাত্তর নাম্বার বুথে লাইন পড়েছে একেবারে সকাল সকাল ঠান্ডা মরশুমে। চোখে পড়ার মতো লাইন দাঁড়িয়েছে সকাল থেকেই আজকে ভোট নির্বিঘ্নে দেওয়ার জন্য। এখানে উপস্থিত আছেন প্রত্যেকে বয়স বয়স থেকে বয়স্ক থেকে শুরু করে মহিলা ভোটার এবং বাচ্চারা সাথে আছে রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব এবং যে খবরটা আসছে, মানিরুল ইসলাম রিপোর্টার জানাচ্ছে যে একশো সাতাত্তর নম্বর বুথের ভিভিপ্যাট চালু হয়ে গেলেও একশো আটাত্তর নম্বর বুথের যে ভিভিপ্যাট সেখানে একটু গোলযোগের কারণে ইঞ্জিনিয়ারকে ফোন করা হয়েছে, তারপরে কিন্তু ভোটদান প্রক্রিয়া শুরু হবে বলে জানা যাচ্ছে।
বাড়ি।
খারাপ হচ্ছে, ভোট হচ্ছে না, বন্ধ আছে।
চলে হাঁটা বাড়ি চলে যা।
মোবাইল।